Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, একটা রেসিপি নিয়ে এসেছি। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব বলে এসেছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। হচ্ছে আমের চাটনি, তো তার জন্যই দেখো মানে আমের চাটনিটাই বানাবো, সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। আর দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আম, এখানে দুটো আম আছে, কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এদিকে মশলা করার জন্য কিছু মশলা, তো দেখে নাও। তো এখানে নিয়েছি মৌরি আর হচ্ছে মেথি, তার সঙ্গে নিয়েছি অল্প একটু সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলো দিয়েই আর কি বানাবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এগুলো এখন আমি একটু ভেজে নেব হালকা করে। চলো ভেজে নিই। গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি, আর একটু জল আছে, জলটা ফুটিয়ে নিই। এবার মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। প্রথমে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, মানে শুকনো লঙ্কা ভাজতে একটু দেরি হয় তো তার জন্যে। তো শুকনো লঙ্কাগুলো একটু চেপে চেপে ভাজলে ভালো হয় আর কি, তো তার জন্য একটু চেপে নিচ্ছি, নাহলে দেখবে শুকনো লঙ্কাগুলো ভালো ভাজা হয় না, চেপে চেপে ভাজলে ভালো হয়। এটা একটু অর্ধেকটা ভাজা হয়ে গেলে তবে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো লঙ্কাগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মেথি আর মৌরি।
বলা।
তো দিতে না দিতে এগুলো ফাটতে শুরু করেছে।
তাই ভিডিও এডিট করতে হবে।
ওই
তো ওইগুলো আমার হয়ে গেছে। এবার আমি সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। অল্প সর্ষে নিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি।
হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে দেখো আমি এরকমভাবে মশলাটা ভেজে নিয়েছি। তো এবার মশলাটা আমি গুঁড়ো করে নেব,
তুমি তুমি এখান থেকে ফেলে দাও, ফেলে দাও।
মানে মিহি গুঁড়ো করব না, মানে আধ ভাঙা যেরকম গুঁড়ো হয় সেরকমভাবেই গুঁড়ো করব। তো চলো গুঁড়ো করে নিয়ে আসি। তো এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এরকম আধ ভাঙা আধ ভাঙা করে, বুঝতেই পারছো তোমরা, এরকম আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করেছি। তো চলো এবার আমি আমটা বসিয়ে দিই। বেশি মিহি করলে কিন্তু ভালো লাগবে না, এরকম আধ ভাঙা করলে বেশি ভালো লাগবে। তো চলো এবার বাদবাকি কাজটা করে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প করে তেল। তো এই যে তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল, অল্প পরিমাণে তেলটা দিয়েছি। তেলটা দিয়ে এবার কড়াইটা গুলিয়ে নিচ্ছি। এটা গুলিয়ে নেওয়ার পরে এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তো এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর একটু দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। এক কথায় আম থেকে জলটা আর কি বের করে নিচ্ছি। তো এবার আমটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এই যে জল দিয়ে দিলাম। তো এবার আমটাকে সেদ্ধ করে নেব।
আমগুলো আবার ফুটতেও শুরু করে দিয়েছে। তো এরকমভাবে আচারও বানাতে পারো। তো আমি টকটকভাবেই বানাচ্ছি একটু আচার, অনেক আম দিয়েও করতে পারো, এরকমভাবেই আচার করা যায়। তো আমগুলো সেদ্ধ হয়ে গেলে আমি তারপরে দিয়ে দেবো হচ্ছে চিনি। তোমরা গুড় দিয়েও করতে পারো, আমি চিনিই দেবো। তো চলো এগুলো আগে সেদ্ধ হোক, তারপরে আসছি। তো দেখো আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখতে পাচ্ছ। আর একটু কিছুক্ষণ থাকার পরে একটু খুন্তি দিয়ে আমি এইভাবে করে গেলে দেবো, আর কিছুক্ষণ হোক। তো দেখো আমগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আমগুলোকে গেলে দেবো খুন্তি দিয়ে একটু এরকমভাবে প্রেস প্রেস করে গেলে দেবো, যাতে আমগুলোর ভেতরে মানে মিষ্টিটা ভালো মতো আর কি যায়, সেরকমভাবে গেলে দেবো। দেখো আমটা গলে কি গাঢ় ঝোল হয়ে গেছে। একটু প্রেস করে দিলাম। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে চিনি। তোমরা এর থেকে জলটা কম করেও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি এটা রুটি দিয়ে খাবো, তার জন্য একটু ঝোল ঝোল করেছি। তো দেখো এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। তো এই যে চিনি নিয়েছি, এবার এটা আমি দিয়ে দেবো। তো চিনিটা এবার আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে দেবো চিনিটা দিয়ে। তো চিনিটা গলবে আর একটু কিছু সময় লাগবে, কারণ চিনিটা এখনো গলেনি, মোটা দানা চিনি। তো এখনো চিনিটা গললে একবার মিষ্টিটা চেক করে নেব, তারপর মিষ্টিটা ঠিক হয়ে গেলে তারপরে আর একটু জাল করব। তো চলো, তো আমি মিষ্টিটা চেক করে আরেকটু চিনি দিয়েছি, তো চিনিটা গলার অপেক্ষায় আছি। তো দেখো কি সুন্দর আমটা গলে গেছে আর সেন্ট দুর্দান্ত বেরোচ্ছে। আর এই আমটা হচ্ছে হিমসাগর আম, আমাদের বাড়ির কাছের আম, বুনু এসে দিয়ে গেছিলো কালকে।
তো হিমসাগর আম কাঁচাতে কীরকম টক তোমরা তো জানোই, ভীষণ টক হয় কাঁচাকালে, আর পাকলে তো ভীষণ মিষ্টি। তো দেখো অনেকটা পরিমাণেই চিনি দিয়েছি, তো চিনিটা গলার জন্যই রেখেছি। তো গলে গেলে মশলাটা দিয়ে দেবো। তো দেখো গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। তো এই যে গ্যাসটা কমিয়ে দিয়েছি আর হয়ে গেছে প্রায়। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর গাঢ় হয়েছে। আর আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ রুটি দিয়ে খাবো, তো তার জন্যই দেখতেই পাচ্ছ। তো এবার আমি উপর থেকে গুঁড়ো মশলাটা মানে ভাজা মশলাটা আর কি দিয়ে দেবো। তো দেখো আমার সব মশলাটা লাগবে না, আমি এইটুকু পরিমাণে নিয়েছি, আর বাদ বাকিটা রেখে দেবো, অন্যদিন যেদিনকে বানাবো সেদিনকে দেওয়া হবে। তো একটু বেশি করে বানিয়ে নিয়েছি, তো আমি এই পরিমাণ নিয়েছি। তো এবার চাটনিতে আমি দিয়ে দেবো। এই যে চাটনির উপর আমি ছড়িয়ে দিচ্ছি, ছড়াতেই দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। তো চলো নামিয়ে নিই। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো এই যে হয়ে গেছে আমার চাটনি রেডি। কে কে খাবে চাটনি চলে এসো সবাই। তো চলো এবার বাটিতে আমি সার্ভ করে নিই। এই চাটনিটা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে। তো চলো বাটিতে নামিয়ে নিই। তো এই যে এবার আমি তুলে নেব। তো এই যে আমার গরমের স্পেশাল আমের চাটনি রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আমার মতো করে কে কে বানাও সেটাও জানিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো চলো টাটা। আর সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে একটু ভিডিওগুলো দেখে দিও। তো চলো সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।